আসলে আওয়ামী লীগে তো এই আপনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো মানে কোনো কাঠামোই তাদের নাই, তারা তো সব কিছু নষ্ট করে দিয়ে গেছে। আমার নাম মোহাম্মদ ফজলুল হক ফজলু, সাবেক সদস্য সচিব, মতিঝিল থানা যুবদল, হ্যাঁ, ঢাকা মহানগর দক্ষিণ। এখনও তো দেশ ওইভাবে কোনো স্বাবলম্বীভাবে হয়ে ওঠেনি। এখন আমাদের দেশ বিগত আমলে প্রায় সতেরো বছর আমরা হ্যাঁ স্বৈরাচার শেখ হাসিনার দমন পীড়নে দেশের মানুষ অতিষ্ঠ। তাদের যেই কর্মকাণ্ডগুলো, এগুলো আসলে দেশের মানুষ খুবই হৃদয় বিদারক একটা ঘটনা ঘটায় দিয়ে গেছে। এই দেশটাকে তারা মানে ভেঙে চুরে ফেলেছে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে সমাজ ব্যবস্থা এখন উন্নত করতে হলে আমাদের জনগণের সবাইকে এগিয়ে আসতে হবে। বাংলাদেশের জনগণ যদি চায় এই দেশ আবারও ঘুরে দাঁড়াবে, হ্যাঁ, এবং আগামীতে আপনার মনে করেন যে নির্বাচনের মাধ্যমেই দেশ ও জাতি জাতির একটা ক্রান্তি লগ্নে উঠে দাঁড়ানোর জন্য নির্বাচনটাই আমাদের জন্য সবচেয়ে হ্যাঁ মানে বাংলাদেশের জনগণের চাওয়া। আসলে আওয়ামী লীগে তো এই আপনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো মানে কোনো কাঠামোই তাদের নাই, তারা তো সব কিছু নষ্ট করে দিয়ে গেছে। ভোটের অধিকার জনগণের হরণ করেছে। তাদের কাছে তারা যে নির্বাচন করবে সেই কথাটা বলারও তাদের কোনো অধিকার রাখেনি। তো সেই ক্ষেত্রে এখন বাংলাদেশের জনগণই বলে দিবে কিভাবে নির্বাচনটা হবে, আগামীতে কিভাবে নির্বাচন হলে জন দেশের মানুষ শান্তি পাবে, এটা জনগণই মানে সেট করবে। ডেঙ্গুর ব্যাপারে আমরা মাইকিং করতেছি, আমরা মানে বিভিন্ন জায়গায় মানে ময়লা আবর্জনা পরিষ্কার করার জন্য মানে লোকজন মানে সবসময় নিয়োগ দিয়ে রেখেছি। হ্যাঁ, ময়লা পরিষ্কার থাকলে সবাই একটু রাস্তাঘাটের অবস্থা ভালো থাকবে। রিফ্লেক্ট বিতরণ করেছি। হ্যাঁ, পাশাপাশি সবাইকে আমরা সচেতন করতেছি যে ডেঙ্গু একটি ভয়াবহ হয়ে ভয়াবহ আকারে ধারণ করছে। তো সেই ক্ষেত্রে সবাইকে আমরা মানে সচেতন করতেছি যে আপনারা নিজেরাও সুস্থ থাকেন, দেশের মানুষও সুস্থ থাক। হ্যাঁ, এর জন্য আমরা প্রায় সপ্তাহে দেখা গেছে দুই সপ্তাহ তিন সপ্তাহ পর পরই আমরা কর্মীদেরকে নিয়ে নিজেই যাই, যাওয়ার পরে আমরা সবার সাথে আলোচনা করি, কথাবার্তা বলি যে বারান্দার ভিতরে টপে পানি রাখবেন না, বলি যে এটা করে না, সচেতনতা যদি না থাকে তাহলে মানে সব কিছু ইয়ে হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমাদের সমাজ ব্যবস্থার কাজের জন্য যতটুকু করার আমরা করব, আমরা সবসময় করব এবং করে যাব। এবং যেহেতু আমাদের পলিটিক্যাল একটা পরিচয় আছে, সেই ক্ষেত্রে জনগণের পাশে আমরা সবসময় আছি, থাকবো, ছিলাম, সবসময় থাকবো। এটাই হচ্ছে আমাদের কথা।